প্রিয় বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন, আল্লাহ আপনাকে যা দেখাইছেন, যা বলেছে, যা আদিষ্ট করেছে, ইফআল, আপনি তা করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ যদি চায় তাহলে আমাকে ধৈর্যশীল পাবেন, এটা বলেন নাই, আমাকে পাবেন এটা বলেন নাই। পৃথিবীর মধ্যে আরো যারা ধৈর্যশীল নবী রাসূল ছিল, আল্লাহর ওলি ছিল, অনেক প্রিয় বান্দা ছিল, তারা যেমন ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, যেমন আইয়ুব নবী, যেমন জাকারিয়া নবী, যেমন আমাদের দিনের নবী, যেমন ইউনুস নবী, যেমন অমুক নবী, এই নবী রাসূলরা যেভাবে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, আপনি আমাকে জবেহ করবেন, আমিও তাদের মধ্যে একজন ধৈর্যশীলের মধ্যে আমাকে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সময় বেশি নিব না, কিছু কথা আছে, আমি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবো। আর দুই চার সম্মানিত ভাইরা, আপনারা দেখেন এখনো মাঠে আছেন, চলে আসেন। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে অভিমত নিলেন, বললেন যে ঠিক আছে, আমি রাজি। এই কথাটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফালাম্মা আসলামা। এর অর্থ হচ্ছে তারা দুইজনই আত্মসমর্পণ করলো। দুইজন আত্মসমর্পণ করার অর্থ ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করার জন্য রেডি, আর ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হওয়ার জন্য রেডি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সন্তান আর আমরা যদি হতাম এখানে আমরা টিকতে পারতাম না। আমরা অনেক কিছু বলতাম যে বাবা একটু ভেবে দেখি, মায়ের কাছে শুনে দেখি, ইত্যাদি ইত্যাদি। না, সাথে সাথে রেডি হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের রশি দিয়া ছেলেকে পশুর মতো বাঁধলেন, জন্তুর মতো বাঁধলেন। অতাল্লাহু লিল জাবিন, শোয়াই দিলেন, টাইট করে শোয়াই দিলেন, নিজের চক্ষু বাঁধলেন, তরবারি বের করে পাথরের সাথে শান দিতে লাগলেন, ছনাক ছনাক শব্দ হতে লাগলো। এই দৃশ্য দেখে আকাশ রাজ্যে ফেরেশতাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তো ইসমাইলকে জবাই করে ফেলবে। আকাশ বাতাস নিস্তব্ধ হয়ে গেল, যেন পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ নাই, জন নাই, নীরব নিস্তব্ধ হয়ে গেল। এরপরে ও ফেরেশতাদের মধ্যে আল্লাহর দরবারে কেউ অভিযোগ করার সাহস পেল না, দুঃসাহস পেল না। ইব্রাহিম আলাইহিস সালাম তরবারি ধার দেওয়া শেষ করে হাঁটি হাঁটি পা পা করে সন্তানের দিকে এগিয়ে যাচ্ছেন। আর আল্লাহ জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, তোমার একটা কাজ করতে হবে। ইব্রাহিম যে তার সন্তানকে জবেহ করবে, আমি বলেছিলাম সন্তানকে কোরবানি করতে হবে, তাই সে করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমার একটা কাজ, এই মুহূর্তে জান্নাত থেকে একটা দুম্বা এনে গলায় ছুরি দেওয়ার আগেই দুম্বা ছুরির তলে তোমাকে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
Eid Mobarak.
জিবরাইল আলাইহিস সালাম এই কথাটা সঙ্গে সঙ্গে বলা দেরি, জান্নাত থেকে দুম্বা এনে ছুরির তলে পেরে দিয়ে এবার।